এটা কার? এই মালিক কই?
ও আছে আছে।
একটু একটু পুড়ে দেন তো, এটা পুড়ে দেন।
ক্যামেরাটা গো বাচ্চারা একটু বীর দিয়েন না।
ভিতরে আপনারা কিনবেন, তারা পরে কিনেন না।
শুধু আজকে 10 মিনিট বেশি লাগবে না, 10 মিনিট লাগবে। আপনারা তো সবসময় কিনেন, একটু ইয়া করেন, একটু সহযোগিতা করেন আজকে। হ্যাঁ, এটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, এটা হচ্ছে ল্যাক্টোমিটার। হ্যাঁ, দুধের বিশুদ্ধতা, অর্থাৎ দুধের সাথে অন্য কোনো পানি বা অন্য কোনো মিশ্রণ না থাকলে এটা এরকম একটা দাগ আছে, এখানে একটা লাল দাগ আছে না, এটার মধ্যে লেখা আছে মিল্ক। ঠিক আছে, এটা সাধারণত চায়না বা তাইওয়ানের তৈরি হয়, আমাদের দেশে তৈরি হইতো আগে, এখন মোটামুটি পাওয়া যায় না।
আমাদের বাজার কমিটি থেকেও তিনটা আইন রাখা হয়েছে, ইন কেস কোনো কারণে বাজারে থাকবে এগুলা,
ঠিক আছে,
অবশ্যই।
যে কোনো মুহূর্তে যে কোনো সময় পরীক্ষা হইতে পারে।
সমস্যা নাই।
তো এটা যদি খাঁটি দুধ হয়, এটা 30-এর মধ্যে থাকবে।
এরকম তিনটা আছে আজার ভাই সত্তর তারা জানে, বাজার কমিটি সবাই জানে।
ঠিক আছে, আজকে অফিসার আসলে অফিসার
এটা দুধ হইলে এটা 20টা, এই যে 20 লেখাটা 20 লেখাটা উপরে থাকবে, এটা 30টা দেখা যাবে। হ্যাঁ, দুধের মধ্যে বাসমান থাকবে। হ্যাঁ, দুধ ঠিক আছে।
দুধ আছে না?
এটা
আপনারা একটু ফাঁকা হয়ে দাঁড়ান,
একটু সাইড দেন, সাইড দেন, সাইড দেন, সাইড দেন।
বসেন, যারা দুধ আছে তারা বসেন।
বন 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 দিয়ে গেলাম।
না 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 না, একদম পুরো না না না, থাক।
এবারে মিটার দিতে এবারে হোক না কম দিত।
দুধ একটু চেক রাখতো,
অতিরিক্ত
এদিক দিয়ে সবাই একটু খেয়াল রাখেন।
একটু খেয়াল রাখেন যার যার অ্যাঙ্গেলে।
অ্যাঙ্গেল আছে, অ্যাঙ্গেল সাইড কোনা সাইড জন বই, ছয় জন বই।
এই দুধটা কার?
আমার।
এটা কি গরু আপনার?
জার্সি গরু।
এটা তো ইয়ে আসে না, এই যে দেখেন আপনি, এটা
30 আসে নাই,
30 আসে না, 20 আছে।
20 না 20 না, মনে করেন 24। দুধের বিশুদ্ধতা থাকবে 30 থাকবে, এটা উপরে বাসমান থাকবে। এটা খাঁটি দুধ হইলে এটা জীবনে ডাববে না। এই যে ফ্যাট কম, এটা 20 না 24, 24 25-এর মধ্যে থাকে আর কি।
দোয়া দোয়া।
পানি মিশাতে
না না, ফ্যাট কম,
মানে ইয়াটা কমই।
বাবু তোমরা না তোমরা কিছু করো না, তোমরা কি
আর একটু কম তো।
ফিরে যাবে। এটাও 25 আসে, কিন্তু 30 কম আসে এখানে দুধ। ওইটা আসছে 25, 25, 26।
আরে দেওয়ার লেগে জম্বই মানুষ।
দেখে যাক, দেখে যাক। মুরব্বী, আপনার দুধ আছে? একটু পিছিয়ে যান।
এ গরম বলো, এ আমার আগে বলতেছে দুধ দিতে বুঝাও তো বুঝাও। আরে যে একলা কামাই করছি একলা মনে তোর ওই হয় নাই। এই যে আমার মতো লোকের এই কথাটা বলে লইছে।
আরে খামাতে
দাঁড়া পোলা লইছে যে ওর এটা কালা বাচ্চা।
হইছে।
আপনি কি বলতেছেন? আপনি যে কথাটা বললেন এটা হইলো? চিনে না, চিনে না।
কি ভাই?
ওটা 2.5।
2.5।
ভুল বলতে কোনো শব্দ নাই। ভুল বলতে মুসলমান আর হিন্দুর মধ্যে পার্থক্য কি জানো? হ্যাঁ, পার্থক্যটা কি? তারা
এই সারান,
আমি 80 টাকা
ভালো হলে তো সব ভালো শোনা
এটা তো ভাই
দেখা
ও আজকে মতো চিনা থাকবো কেটা কি আসে বিষয়
দুধের আর অ্যাডভার্টাইজ দেওয়ার লাগতো না, আপনারা দুধের মিছিল হ্যাঁ
এটা তো তারা
একজন অফিসার আসছে, কম ইয়া করে তো আসছে, ওনারা আমার
ওটা তো 25, তাই সব দুধ বেশিরভাগ 25।
আছেন
এটা জানতো আঙ্কেল,
সব দুধই 25 স্যার না, সব দুই 25,
পাতলা সিটটা স্যার একটু খায় ঘুরে মারেন।
একটা 2.5 হয়েছে,
একটা হইছে 28। আচ্ছা আমার হইলো ওই ফুবেরটা,
দুইটা।
হ্যাঁ রে, হ্যাঁ রে,
আমার এটা 2.5।
সব বলে 25।
ও লো লো কাটা লেবে লো আয়া ও আয়া আয়া 100 100 না ভাই কম হইলে না নাম্বার ফিরি আছে না ভাই ও হাইবো কেটা কো
এটা 30।
এটা 30। আপনার? হ্যাঁ, এটা ওনার।
চাচা আরো বেশি বেলা মাশাআল্লাহ। চাচার বাড়ি কই?
না না ঠিক আছে তো।
আচ্ছা মাশাআল্লাহ, মোহাম্মদপুরের খালা ভাইলা বলি দুধরা মাশাআল্লাহ মুরব্বীর অনেক ভালো।
আব্দুল এই ভাই তা দুধ রামটা তো চাইবো।
হ্যাঁ
স্বামী মামু ভিডিও করতেছে,
কাকা একটু এদিকে চান।
আপনি ওই দিকে আছেন।
এ বাচ্চারা তোমরা
হ্যাঁ তোমরা ফিরছো। এই আব্দুল ভাই
ঠিক আছে,
বেশি
পোয়াটা মনে করেন সবার ছোট, এটা আধা কেজি।
কত আছে এটা?
এটা 28।
যা 28, এটা 30। বাচ্চা আমার টাতে দেওয়া বোতল।
আরে তোর হাত এই তোর হাত
আব্দুল ফিরছে, আব্দুল ফিরছে।
এ কিরে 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 তোরে কি দেখবি?
এই এমনি মাপবো।
হ্যাঁ
বাচ্চা বাচ্চা আবার কি দেখবি?
যাক আলহামদুলিল্লাহ, ইতিমধ্যে যে কটা চেক করছে এ কটা দুধই অনেক ভালো করছে।
পরে দে।
না আমার না, আমারটা তো না,
হ্যাঁ
আমারটা রাখো।
হাজার ভাই লাইভে যাবো, লাইভে
এক দশক।
এটা 30। হ্যাঁ
এটা আমার আমার। আরে 30 তো না, 5-6টা দোয়া এটি দেশি গরু আমার দুধের বাজার তো দাম
আমাদের হচ্ছে 2.5। দুতলা ভিতরে তোরা কি দেখবি তোরা ক?
জানেন না।
চালু দুধের চেহারা দেখবো দাম তো এরকম মূল্য বেশি, বাজার তো 10 টাকা বেশি লাগবে।
বাস রে বাস।
সামনে
ওখান থেকে মনে করো বলি সামনে
এই যে আপনার হাতের নখ দেখি, বুড়া বুড়া নখ, বুড়োটা এই যে এটা আর ওইটা, এটা আপনি নখের চিকিৎসা করবেন।
মেটংঘর বাজার মুরাদনগর অফিসার
আপনি সবসময় দুধ বিক্রি করেন না, তো এটা তো সমস্যা।
পরীক্ষা নিরীক্ষা হচ্ছে, ইতিমধ্যে যে কটা পরীক্ষা করা হচ্ছে
দুধের মধ্যে বীজ দেয়, হ্যাঁ এটা তো কন্টামিনেশন হতে পারে আরেকজনের। আপনি নখ চিকিৎসা করবেন আগে, আর নাইলে গ্লাভস নিয়ে আসবেন, বুঝতে পারছেন?
দুধের বাজার ঐতিহ্যবাহী।
নখে হবে না এটা। নখের চিকিৎসা করে নেবেন এটা। এটা তো 30, সমস্যা নেই, ভালো আছে। 28 30।
আমরা সাইড দিয়ে ওই
এটা কার? এটা রাখেন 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 রাখেন, একটু রাখেন।
ওই ব্যাপারে এদিকে
একটু পিছিয়ে যান, একটু পিছিয়ে যান আপনারা।
আমরা দুজন বাইরে যান। ভাই ভাই ভাই
আপনার ওদিক দিয়ে বিক্রি করেন, সমস্যা নেই।
সবাই দেখি কাকু দিন বাইরে আমরা আপনারা বাইরে যান, আমরা সবাই দেখি।
অনেক বিক্রেতা সংগ্রহ তো দুধ বাজার অনেক আসছে, আপনারা জানেন দূর দূরান্ত থেকে সবাই দুধ
আশা করে খারাপ হতো না, কারণ খারাপ হইলে বালতি ফালা দিল না, তাহলে একটা কিছু বল হইলো ঘটনা ঘটতো
সুন্দর কোও না
ফালাই দিলে তাহলে বালতিতে ফালা দিলে
2.5, 25, 2.5 এরকম হবে।
আমরা কিন্তু সবাই প্রশংসা করতেছি এখানে, খারাপ কিছু না।
দেন পুরাই দেন আঙ্কেল, একটু কষ্ট করে পুরাই দেন।
আমার
এখানে আর কেউ জিজ্ঞাসা করতো না দুধ বালানি, কারণ চিন্তা আছে দুধ বালানি
তাড়াহুড়ো করেন কেন, ছাড়ে দেন।
শুনেন, এখানে আসসালামু আলাইকুম।
ভালো দিতে আমরা দিই আমার কি
আমাদের এখানে দুধ পরীক্ষা করতেছে, এর অর্থই নয় কারোর অপমান করা, অপদস্থ করা।
30।
আমরা চাই এই জিনিসটা এরকম যারা সবার সচেতন হোক। অনেকজনে বলতেছে যে মেটংঘর বাজারে দুধ এই হয় সেই হয়, তাই না? আজকে এটা প্রমাণ যাক আসলে মেটংঘর বাজারে দুধ ভালো আসে না খারাপ আসে।
অনেক ভালো, অনেক ভালো।
হ্যাঁ, আমরা কারোর অপদস্থ করা, অপমান করা আমাদের কাম্য নয়। ভালো থাকবেন সবাই।
সবাই কি আর ইয়া হয়তো
বাজার কমিটির শ্রদ্ধেয় আতর ভাই
আলমোড়া না হইতে পারে, না হইতে পারে।
এমন ওখানে
এটা কার? আপনার দুধ আছে?
উদ্দেশ্যে আসলে অনেকদিন ধরে মেটাঙ্গর বাজারে
আর না 100 টাকা কেউ কিনব,
তো
পরীক্ষা দেওয়া হয় নাই, তাই আমরা সিদ্ধান্ত নিছি আসলে একদিন পরীক্ষা দিয়ে দেখি।
100 টাকা বেচে আমি কিনব।
এখন পর্যন্ত পরীক্ষার রেজাল্ট ভালো ভালো পাইছি। ইনশাআল্লাহ আমরা দোয়া করি এভাবে যেন যে তারা গরু পালে তারা
হ্যাঁ আল্লাহ জুতরা
30 30
ভালোভাবে দুধ দোয়ায় আনে, কোনো তারা যেন অন্য কোনো কিছু মনে না করে।
ওই সাইড
আমরা এইটা দিছি আসলে জনগণের ভালোর জন্য।
একজনের পথে থেকে তৈরি আনা হয়েছে,
আপনারা সবাই দোয়া করবেন মেটাঙ্গর
কোথা কেন
ওই যাইতে চলেছে
বাজার যতজন দুধ বেচে তাদের।
দেন দেন দেন
উনি ফিরে ফিরে চলে যাচ্ছিল কেন?
হ্যাঁ, ফিরে চলে যেতে চলেছি।
ওই মালিক কই? দুধের মালিক কই?
এখন বিল্লাল কথা বলছেন, আমরা সব
ও আর বেসন জানে,
এ ভয় পাইছে কেন? এত পানি উপরে মনে হয়।
অন্তজন জানে।
হ্যাঁ আপনারা বেছেন, যাদের পরীক্ষা হয়েছে আপনারা বিক্রি করেন, ছেড়ে দেন।
যার মা ফার্মে দিকে বেচারি করেন।
আমি তো দিচ্ছি
সেখান থেকে বেতন দেব।
আপনি করে দিতে।
এটা পানি,
পানি
এটা 18 18।
রাখার রাখার এটা
2 টাকা 2 টাকা। বাড়ি কই?
উনি ফিরে যাচ্ছিল, এই তুমি চলে চলে যাচ্ছ কেন?
কার
হ্যাঁ এই যে
এই মহিলা
এই যে এই যে দেখেন, এটা সবাই দেখেন, এটা কত আছে? এই যে 18 18।
পানি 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 18 আছে, পানি পানি।
হ্যাঁ পানি এটা
এর মধ্যে একটা পাওয়া গেছে।
দুধের গাড়িটা
কোনটা?
মহিলার
কোনটাতে? এটা না, এটা নিয়ে, এটা নিয়ে,
এই স্যারে ডাকে আপনারা, এই স্যারে ডাকে। একটা পাওয়া গেছে ইতিমধ্যে।
এটা পানি, এটা 18 পানি।
আপনি ইয়া করেন,
এটা হইছে এটা।
আপনি যদি শুনেন শুনেন, আপনি যদি কনফার্ম হন যে এটা পানি না, আপনি গরুটা নিয়ে আইেন।
হ্যাঁ।
পানি নিয়ে রাখছেন। আচ্ছা, এবিডি নিজে শিকার আইছে, একটু অনেক পানি নিয়ে আইছে এটার মধ্যে। এই ইয়া, এই এই ইয়া, ঠিক আছে, লাইটটা দাও, লাইটটা দাও। এখানে একটা দুধ এখানে পাওয়া গেছে। এই
আমরা দুঃখিত।
মহিলা স্বীকারোক্তি আইছে, এটার মধ্যে হালকা কুতুর পানি নিয়ে আইছে। এই যে মহিলা
আপনি পানি দিচ্ছেন এটা? আপনি পানি দিচ্ছেন?
কুতুর দিছে।
দুধ পানি দিয়ে কি ভালো কাজ করছেন? আচ্ছা, আপনি রোজা রাখছেন? এটা যে একটা অপরাধ অন্যায়, আপনি বুঝতে পারছেন? উপলব্ধি হয়েছে? এই যে মানুষের সাথে প্রতারণা, রোজা রমজান রেখে মানুষের লাগাতার দুধ নিয়ে আপনার গাতি আল্লাহর রহমত,
এটা কত?
মেটংঘর বাজারে আজকে প্রথম একজন মহিলা নিজে স্বীকার করছে যে উনি ওনার দুধে পানি
এটা করলেন, এটা তো খারাপ, ঠিক আছে? এটা তো ভালো কাজ না। ইতিমধ্যে একজন পাওয়া গেছে।
আমার সাইড দেন।
মহিলাদের দোকান।
ডুবাইলাম।